নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। ৭ই জুলাই সোমবার মহরম উপলক্ষে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুল কলেজ কি ছুটি থাকবে, কি আপডেট এসেছে, শিক্ষা দপ্তরের তরফ থেকে কি জানিয়ে দেওয়া হয়েছে সেটা জানাবো। কিছুক্ষণ আগেই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। ৭ই জুলাই সোমবার মহরম উপলক্ষে স্কুল ছুটি থাকবে কিনা এই বিষয়ে কিন্তু স্পষ্ট আপডেট চলে এসেছে। তো ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ খবরটি সবার আগে দেখতে পাচ্ছেন এই চ্যানেলে, তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন নিউজ 18 বাংলা যে ওয়েব পোর্টাল রয়েছে সেখানেই কিন্তু এটি প্রকাশিত হয়েছে। একদম লাইভ যে প্রমাণ সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন নিউজ 18 বাংলার তরফ থেকে কিন্তু এটি প্রকাশিত হয়েছে। এবং এই বিষয়ে যেটা বলা হচ্ছে যে আগামী ৭ই জুলাই 2025 সোমবার কি ছুটি থাকতে চলেছে স্কুল, এক ঝলকে দেখে নিন কি আপডেট রয়েছে, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখুন। দেখুন, বলা হচ্ছে যে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের মনে কিন্তু একটাই প্রশ্ন ঘুরপাক খেতে শুরু করেছে যে ৭ই জুলাই 2025 তারিখে কি স্কুলগুলি ছুটি থাকবে, কারণ মহরম উপলক্ষে কি স্কুল ছুটি থাকবে বা মহরম কবে, সেই বিষয়ে কিন্তু একটি স্পষ্ট আপডেট এসেছে। তো দেখুন, বলা হচ্ছে দীর্ঘ গরমের ছুটির পর সারা দেশের স্কুলগুলি ইতিমধ্যেই খুলে গিয়েছে। নতুন একটা বছর, নতুন ক্লাসঘর, নতুন বইয়ের পাতার গন্ধ সব মিলিয়ে ছাত্রছাত্রীদের উচ্ছ্বাসও কিন্তু বাঁধ ভাঙা। তবে সামনে রয়েছে একের পর এক আসন্ন ছুটিও। চলতি মাসেই রয়েছে বেশ কিছু ছুটি। তবে ইতিমধ্যেই ছাত্রছাত্রী এবং অভিভাবকদের মনে একটাই প্রশ্ন ঘুরপাক শুরু করেছে, সেটা হলো আগামী ৭ই জুলাই 2025 তারিখে স্কুলগুলি কি ছুটি থাকবে, কি বলা হচ্ছে সেই বিষয়ে। সরকারি ক্যালেন্ডার অনুযায়ী আগামী ৬ই জুলাই অর্থাৎ আজকে যে রবিবার, সেই রবিবার কিন্তু মহরম পালিত হওয়ার কথা। তবে আগের দিন সন্ধ্যায় চাঁদ দেখার উপর ভিত্তি করে নেওয়া হবে চূড়ান্ত সিদ্ধান্ত। যদি একদিন পরে চাঁদ দেখা যায় তাহলে মহরম পালিত হবে পরে, অর্থাৎ আগামী ৭ই জুলাই সোমবার, যার প্রভাব পড়বে একাধিক রাজ্যের স্কুল এবং অফিসের কার্যক্রমে। অর্থাৎ মহরম কবে সেই বিষয়ে কিন্তু স্পষ্ট ধারণা দেওয়া হচ্ছে। তো এখন স্কুল কর্তৃপক্ষ এবং অভিভাবকদের কি করণীয়? এখনও পর্যন্ত অবশ্য ৭ই জুলাই ছুটি নিয়ে স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে কোনো ফর্মাল নোটিশ কিন্তু আসেনি। রাজ্য সরকার ও জেলা শিক্ষা কর্তৃপক্ষের সিদ্ধান্তের ওপরে কিন্তু এই বিষয়টি নির্ভর করছে। মূলত চাঁদ দেখা যাওয়ার পরেই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হবে। সেই কারণে অফিসিয়াল স্কুল কমিউনিকেশনের মাধ্যমে আপডেট থাকতে হবে অভিভাবকদের। তাই জেলা প্রশাসনের ওয়েবসাইটে নজর রাখতে হবে। এছাড়াও শিক্ষা দপ্তর কিন্তু ঘোষণা করতে পারে খুব শীঘ্রই, অর্থাৎ রাজ্য শিক্ষা দপ্তর যে কোনো মুহূর্তে ঘোষণা করে জানিয়ে দিতে পারে আগামী ৭ই জুলাই সোমবার ছুটি পড়তে পারে এই বিষয়ে। তো জুলাই 2025-এর যে স্কুল ক্যালেন্ডার রয়েছে সেখানে কিন্তু এই ছুটিটা এখনও পর্যন্ত দেওয়া হয়নি। অর্থাৎ ৭ই জুলাই 2025 তারিখে আগামী সোমবার মহরম যে পালিত হলে যে বন্ধ থাকতে পারে ভারতের একাধিক স্কুল, সেই বিষয়ে কিন্তু আপডেট দেওয়া নেই। তবে পাশাপাশি বিভিন্ন জায়গাতে কিন্তু এই ছুটিটি পড়তে পারে যদি চাঁদ দেখার ওপর নির্ভর করে এবং মহরম পালিত হয় সোমবার, তাহলে কিন্তু এই ছুটি পড়তে পারে। পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু প্রকাশিত হয়েছে একটি খুবই গুরুত্বপূর্ণ ওয়েব পোর্টালে। এটি হলো আজকাল, দেখতেই পাচ্ছেন আজকাল যে ওয়েব পোর্টাল রয়েছে সেখানে কিন্তু এটি প্রকাশিত হয়েছে। তো তার যে লাইভ প্রমাণ সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আজকাল যে ওয়েব পোর্টাল রয়েছে এখানে প্রকাশিত হয়েছে, সেখানেও কিন্তু দেখতেই পাচ্ছেন ৭ই জুলাই কি অফিস এবং স্কুল কলেজ সমস্ত কি ছুটি থাকবে, তো সেই বিষয়ে কিন্তু এখানে আপডেটটা দেওয়া হয়েছে। তো সেখানেও একই কথা বলা হয়েছে, অর্থাৎ ৭ই জুলাই কিন্তু যে ছুটি মহরমের সেটা কিন্তু সম্পূর্ণটা নির্ভর করছে মহরমের যে চাঁদ দেখা, সেই চাঁদ দেখার উপর কেন্দ্র করে। তো পরবর্তীকালে দেখা যাক রাজ্য সরকারের তরফ থেকে কি আপডেট আসে। অর্থাৎ যদি ৭ই জুলাই মহরম উপলক্ষে ছুটি ঘোষণা হয় তাহলে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের office, school, college, post office ছুটি থাকার সম্ভাবনা। সেক্ষেত্রে স্কুল এবং পড়ুয়াদের এবং অভিভাবকদেরকে লক্ষ্য রাখতে হবে বিজ্ঞপ্তির ওপর। অর্থাৎ মহরমের ছুটি সোমবার ঘোষণা হলে উত্তরপ্রদেশ, তেলেঙ্গানা, মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ সহ বেশ কিছু রাজ্যে ব্যাংক কিন্তু বন্ধ থাকবে, পাশাপাশি স্কুল কলেজও কিন্তু বন্ধ থাকতে চলেছে। তো দেখা যাক পরবর্তীকালে কি আপডেট আসে চাঁদ দেখাকে কেন্দ্র করে। তবে আপাতত কিন্তু ধোঁয়াশার মধ্যেই থেকে গেছে। তো যাই হোক, পরবর্তীকালে গুরুত্বপূর্ণ খবরগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।